হ্যাঁ? ওমা, কি ও? এতে কি আকৌ? কুমিল্লার 10টা, নোয়াখালী নাকি এক পিস। আরে এই বোকাচোদা, ওই দিন তো দেখলাম ভিডিওর মাধ্যমে কুমিল্লার ছেলেদেরকে অনলাইনে গালাগালি করিস, যখন তোর কাছে গেছে তুই গিয়া দোকানের চিপায় কামাইছিস, খামাইয়া বলতাছিস, "দাঁড়া, আইতেছে, ফোন দিছি।" আমি উচিত কথা কইলে বুঝছেন, অনেকেরই গায়ে জ্বলে, নোয়াখাইল্লা মামুলা, বুঝো? এই যে লেখলো এই পিচ্চি ছেলেটা, কুমিল্লার 10টা, নোয়াখালীর এক পিস, তার মানে কি বুঝছেন নি আপনারা? ও বুঝছেন নি? তার মানে হইলো, আমি বলি না যে আপনি নোয়াখাইল্লা করে একটা খিচবেন, কইবো আরেক গাদে, একটা খিচবেন, কইবো আরেক গাদে। এরকম দিতে দিতে 10 পিস দেওয়ার পরে নোয়াখাইল্লা এক পিস দেওয়ার চিন্তা করে, বুঝছেন? এই হলো বিষয়। আর ওই দিন কিন্তু আমরা দেখছি, ওই দিন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, কি দেখছি? যে ওই কুমিল্লার ভাইদেরকে <clears throat> অনলাইনে গালাগালি করছে, আর যখন কুমিল্লার ভাইয়েরা গেছে তাকে জিজ্ঞেস করার জন্য, তখন সে কি করছে? দোকানের চিপায় গিয়া খামাইছে, খামাইয়া বলতেছে, "আইতাছে, ফোন দিছি, আইতাছে, ফোন দিছি।" তার মানে বুঝছেন, নোয়াখাইল্লাগো অভ্যাস হলো এটা। তারা কি করবে? তারা নিজের শক্তিতে কথা কয় না, তারা পিছনে তাদের বাবা আছে। আরে বেটা, তুই যদি পুলিশের কাছে কল দেস, হ্যাঁ, যে পুলিশ আসার জন্য, তাহলে তুই অনলাইনে গালাগালি করস কেন? হ্যাঁ, এখন দিহি ফুলা দিহি, এখন হিরো হয়ে গেছে। ও মাগো, কি কয়? হ্যাঁ, কুমিল্লার 10 পিস আর নোয়াখাইলা নাকি এক পিস। এই আবাল সুদা, নেশা করছস নাকি? হ্যাঁ, লেবু খা, লেবু খা, লেবু টেবু খাইয়া নেশা কাটলে আইসিরা পরে ভিডিও করিস, পরে পোস্ট করিস ফেসবুকের মধ্যে। আলা পাগল, আমি জানি নোয়াখাইল্লা করে 10টা দিলে কয়, তারপর কইবো, "আউগা দে, আউগা দে, আউগা দে।" এটা সবাই জানে, এটা বাংলাদেশের সবাই জানে। আর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পোলাপান উগ্গা দেওয়ার চিন্তা করতে হবে না, মুখের আগে হাত চলবো। ওদিন দেখো নাই দোকানের ভিতরে কি করছে? যদি কাছাকাছি থাকতো না, তাহলে চেহারা ফেস বসকালি লইলে। অতএব ফাইজলামি বাদ দও, দিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আবল তাবল কথা কইও না, বুঝছো? পরে কিন্তু ফেস বদলা দেবো, ফেস কিন্তু পরে চিনা যাবো না, বুঝছো?